আমি বিশ্বাস করি গত চুয়ান্ন বছর ছিল আওয়ামী লীগের বাংলাদেশ বিএনপির বাংলাদেশ জাতীয় পার্টির বাংলাদেশ আমি এটা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যদি বাংলাদেশের এক সাথ হয়ে যায় আগামী বাংলাদেশ আওয়ামী লীগের নয় আগামীর বাংলাদেশ বিএনপির নয় আগামীর বাংলাদেশ জাতীয় পার্টির নয় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ তো এখন আমরা পারব না বাংলাদেশের ভারতের ইসলামী দল আমরা পারবো না সবাই একদল হয়ে যাক সবাই সব দল ছেড়ে এক দলের ব্যানারে আসুক এটা আমরা পারবো না এটা সম্ভব না কিন্তু আমি এটা বিশ্বাস করি সবাই সবার দলের ব্যানারে কাজ করুক সবাই সবার দলের ব্যানারে জনগণের কাছে যাক জনগণকে তাদের দলে আনুক কোন আপত্তি নাই কিন্তু বাক্সা একটা হবে আমি বিশ্বাস করি যদি ভোটের বাক্সা একটা এতটুকু ঐক্য যদি বাংলাদেশের মাঝে ইসলামী দলগুলোর মাঝে যদি তাহলে ইনসা আল্লাহ আমি জানি না আওয়ামী লীগ আসবে না বিএনপি আসবে না জামাত আসবে না জাতীয় পার্টি আসবে না অন্য কোনো দল আসবে কোন দল ক্ষমতায় আসবে আমি জানি না কিন্তু আমি এটা মনে করি ইসলামী দলগুলো যদি এক হয়ে যায় ক্ষমতায় যারাই আসুক জেন্নে ক্ষমতা চালানি যেমনি সেমনে আইন বানাইয়া জনগণের উপর চাপাইয়া দেওয়া যেমনি সেমনে সংবিধান কাটছাট করা বাংলার জমিনের হবে না যেটা চুয়ান্ন বছর হয়ে হতে পারে না হতে পারে না এখন এই এজেন্ডা বাস্তবায়নে নামছে এই চেষ্টা নিয়া নামছে যে হুজুরদেরকে এক হইতে দেওয়া যাবে না হুজুরদের বাক্সা একটা হইতে দেওয়া যাবে না হুজুরদের মধ্যে ঐক্য গড়তে দেওয়া যাবে না কারণ তারা বুঝে হুজুররা ঐক্য হলে বাংলাদেশে কোনো রাম খানা থাকবে না ঠিক তবে ঠিক মুসলিম উম্মার সফলতার চাবিকা কি। মুসলিম উম্মা পৃথিবীতে কখনো সংখ্যা দিয়া বিজয় লাভ করে নাই অস্ত্র দিয়া বিজয় লাভ করে নাই পরিষ্কার কথা মুসলিম উম্মা কখনো সংখ্যা দিয়া বিজয় লাভ করে নাই অস্ত্র দিয়া বিজয় লাভ করে নাই বরং সংখ্যা আর অস্ত্র ছাড়াই মুসলিম উম্মা দুইটা জিনিস দিয়া গোটা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছেন এক নাম্বার, দুই একতা তাকোয়া নম্বর বলেন এক নাম্বার তাকোয়া দুই নম্বর ঐক্য একতা যাই বলেন মুফতি শফি রহমতুল্লাহ আরেক জায়গাতে লিখেছেন দিনের বুনিয়াদ দুইটা দিনের কয়টা একটা একটা হলো ঐক্য কি বলেন বাচন ভঙ্গি ভিন্ন মূল উদ্দেশ্য এক আজকে দুনিয়াতে সবচেয়ে বড় অভাব এই জিনিসটা তাকোয়া তার মধ্যে কি পরিমাণ আছে এটা ভিতরের জিনিস কিছুটা বাহিরে প্রকাশ পায় কিন্তু তাকোয়ার মূল বিষয়টা হলো আর তাকোয়া হা হুনা এটা ভিতরে এটা পুরোপুরি দেখা যায় না পুরোপুরি বোঝা যায় না তবে অনুমান করা যায় আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি আমাদের মধ্যে ঐক্য আছে না নাই কইছেন কইছেন না না বলেন ঐক্য আছে না নাই আছে নাই মাঝে মাঝে আমি মজাক করে বলি বলিমা আ বাংলাদেশ নিশ্চয় বাংলাদেশের আলেমেরা তারা একমত হয়েছে আলা আনহুম লা ইত্তাফিকুন তারা কখনো জীবনে একছট হবে না ঠিক এবারেত খেলাছে এটা আমার কথা এটা এটার কোরআন হাদিস মনে করিয়ে না मजाक ইননা উলামা বাংলাদেশ ইত্তাফাকু আলা আনহুম লা ইত্তাফিকুন বাংলাদেশের আলেমেরা কোনো বিষয় একমত না হলেও এই বিষয়ে একমত হয়েছে যে আমরা জীবনে কখনো এক হব না তবে 54 বছর পর্যন্ত বাংলাদেশে এই ধারার বিপরীতে জাতীয় উলামা মশায়ে গায়িম্মা পরিষদ কিছুটা হলেও আমার ভুল ভাঙতে সক্ষম হয়েছে তারা তাদের বিভিন্ন প্রোগ্রামে ঢাকা থেকে শুরু করে জেলা পর্যায়ে প্রায় সকল জায়গাতেই তারা চেষ্টা করেছে বাংলাদেশের সকল ওলামাকে সকল মতের সকল দলের ওলামাকে এক মঞ্চে উপস্থিত করার জন্য করেছে করে দেখিয়েছে প্রমাণ করে হরমতে আকসা কনফারেন্স হয়েছে বাংলাদেশের কোনো মতকে বাকি রাখে নাই কোনো দলকে বাকি রাখে নাই কোনো তরিকাকে বাকি রাখে নাই সকল দল সকল মত সকল তরিকাকে জাতীয় ওলামা মাসায় কাইমা পরিষদ এক মঞ্চে এনেছে এজন্য আমি মনে করি আমাদের বাংলাদেশের সকল ওলামা এ যদি সদিচ্ছা থাকে সকল ইসলামিক দলগুলোর মধ্যে যদি সদিচ্ছা থাকে বিশেষ করে অরাজনৈতিক সংগঠন জাতীয় ওলামা মাসাইক আইম্মা পরিষদ সাথে সাথে আমি বলবো অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম যদিও এটার মধ্যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে কিন্তু সংগঠনের নামটা অরাজনৈতিক আমি মনে করি জাতীয় ওলামা মাসাইক আর যদি হেফাজতে ইসলাম যদি আন্তরিক হইয়া এরা যদি উদ্যোগ নেয় তাহলে ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আমি মনের বল নিয়া সাহস নিয়ে জোরালুভাবে বলতে পারি বাংলাদেশে দল ইসলামী দল বারোটা তেরোটা থাকতে পারে কোনো সমস্যা নাই কিন্তু বারো তেরো দল হওয়ার পরেও দিনের স্বার্থে দেশের স্বাধীনতা ইসলামের স্বার্থে হতে পারে নেতৃত্ব একই একই নেতার হতে পারে থেকে দেশ রক্ষা ইসলাম রক্ষার সকল কর্মসূচি বাস্তবায়ন হতে পারে আর এই সময়ের জন্য এটাই জরুরি আমি বিশ্বাস করি গত চুয়ান্ন বছর ছিল আওয়ামী লীগের বাংলাদেশ বিএনপির বাংলাদেশ জাতীয় পার্টির বাংলাদেশ আমি এটা দৃঢ় নয় আগামী বাংলাদেশ আওয়ামী লীগের নয় আগামীর বাংলাদেশ বিএনপির নয় আগামীর বাংলাদেশ জাতীয় পার্টির নয় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আমরা এখন এটা দেখতে চাই আমরা এখন ইসলামের বাংলাদেশ দেখতে চাই বিএনপির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে আওয়ামী লীগের বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে জাতীয় পার্টির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে এখন শুধু একটা পরীক্ষা বাকি আছে আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই কথা বলেন আল্লাহ তাহলে আমাদেরকে কবুল করেন মুসলমান ভাইয়ের আমার ইমান যেমন ফরজ তাহিদ যেমন ফরজ নবীর উপর ইমান আনা যেমন ফরজ ফজর নামাজ যেমন ফরজ জুমার নামাজ যেমন ফরজ পর্দা যেমন ফরজ ঐক্য এটাও ফরজ তো এখন আমরা পারবো না বাংলাদেশের ভারতের ইসলামী দল আমরা পারবো না সবাই এক দল হয়ে যাক সবাই সব দল ছেড়ে এক দলের ব্যানারে আসুক এটা আমরা পারবো না এটা সম্ভব না কিন্তু আমি এটা বিশ্বাস করি সবাই সবাই দলের ব্যানারে কাজ করুক সবাই সবার দলের ব্যানারে জনগণের কাছে যাক জনগণকে তাদের দলে আনুক কোনো আপত্তি নাই কিন্তু বাক্সা একটা হবে বহু বাক্সা গজা হবে অসুবিধা নেই ইসলামী আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে জমিয়ত উলামা তাদের ব্যানারে কাজ করবে খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে ইসলামী ঐক্যজোট তাদের ব্যানারে কাজ করবে খেলাফত আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে আর যত দল আছে সবার নাম মনে আসতেছে না সবাই সবার ব্যানারে কাজ করুক কোনো সমস্যা নাই কিন্তু বাক্সা একটা হবে আমি বিশ্বাস করি যদি ভোটের বাক্সা একটা হয় অন্তত যদি এই এতটুকু ঐক্য যদি বাংলাদেশের ওলামাই কেরামের মাঝে ইসলামী দলগুলোর মাঝে যদি গড়ে উঠে তাহলে ইনশা আল্লাহ আগামীতে ক্ষমতায় কারা আসবে আমি জানি না আওয়ামী লীগ আসবে না বিএনপি আসবে না জামাত আসবে না জাতীয় পার্টি আসবে না অন্য কোন দল আসবে কোন দল ক্ষমতায় আসবে আমি জানি না কিন্তু আমি এটা মনে করি ইসলামী দলগুলো যদি এক হয়ে যায় ক্ষমতায় যারাই আসুক যেমনে সেমনে ক্ষমতা চালানি যেমনে সেমনে আইন বানাইয়া জনগণের উপর চাপাইয়া দেওয়া যেমনে সেমনে সংবিধান কাটছাট করা বাংলার জমিনার হবে না যেটা অতি চন্দ্র হয়েছে হতে পারে না হতে পারে না

আমি নিতে চাই না আমি শুধু এটা ইদানিং বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি বাংলাদেশের সকল বাম ধরানার রাজনীতি বাংলাদেশের অন সকল রাজনৈতিক দল এখন এই এজেন্ডা বাস্তবায়নে নামছে এই চেষ্টা নিয়ে নামছে যে হুজুরদেরকে এক হইতে দেওয়া যাবে না হুজুরদের বাক্সা একটা হইতে দেওয়া যাবে না হুজুরদের মধ্যে ঐক্য গড়তে দেওয়া যাবে না কারণ তারা বুঝে হুজুররা ঐক্য হলে বাংলাদেশে কোনো রাম বামের খানা থাকবে না ঠিকঠাক ঠিক মুসলমান ভাইরা আমার ঐক্য ফরজ আমি আবারও বলছি ইমান যেমন ফরজ নামাজ রুজা যেমন ফরজ ঐক্য ফরজ বলেন ঐক্য কি ফরজ আমি এক দুইটা উদাহরণ দিই দেখেন ইসলাম ঐক্যকে কত বেশি গুরুত্বের সাথে দেখে ওলামাই কেরাম আছেন সহজে বুঝবেন আর আমার জনসাধারণ ভাইয়েরা যারা আছেন আপনারাও একটু খেয়াল করলে বুঝবেন কোরআনে কারিম নাজিল হয়েছে কোরাইশের ভাষায় আর কোরাইশের ভাষাটা ছিল বিশুদ্ধ ফিউর আরবি এটাই ছিল হজরত ইসমাইল আলহ ইসলামের ভাষা আলেদ মধ্যে আছে সবচেয়ে বিশুদ্ধ আরবি যেমন আমাদের বাংলাদেশে তো চৌষট্টি জেলায় বাংলা চলে কিন্তু নোয়াখালীর বাংলার কি অবস্থা আমাদের এক উস্তাদ বলছেন ওই বাংলা ভাষা নোয়াখালীতে আসি এন্তেকাল করেছে চট্টগ্রামে বাংলা ভাষার জানাজা হয়েছে সিলেটে বাংলা ভাষা দাফন হয়ে গেছে সবই তো বাংলা আছে আমাদের মধ্যে শুদ্ধ বাংলার কোনো চর্চা আছে বলতে পারি আমরা মুখে দি যা আসে তা বলি মুসলমান ভাইয়েরা আমার তো বাংলা ভাষায় বাংলা ভাষায় বেশ কম আছে আরবি ভাষায় আরবি ভাষায় বেশ আছে সবচেয়ে বিশুদ্ধ ফিয়র এবং যেই ভাষা হজরত ইসমাইল আলী ইসলামের ভাষা ছিল এই ভাষাটা ছিল কোরআশিদের আরবি আল্লাহ তাদা কোরআনে করিমকে কোরআশিদের আরবি ভাষায় নাজেল করেছে কিন্তু আরবের মধ্যে কোরআশ ছাড়া আরও ছয়টা গোত্র মোট সাতটা গোত্র আছে ওদের মধ্যে পারস্পরিক কিছু শব্দের উচ্চারণ বাচনভঙ্গি বিভিন্ন বিষয়ে বেশ আছে এজন্য দেখেন আল্লাহ তাদা যদিও কোরআন নাজিল করেছেন কোরআশের ভাষায় ওই সাতটা গোত্রকে এক করার জন্য খেয়াল করেন মুসলমান আমরা কি করতেছি সাতটা গোত্রকে এক করার জন্য কোরআনের ছায়াতলে আনার জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহ তালা অনুমতি দিয়ে দিছেন যদিও কোরআন কোরআশের ভাষায় নাজিল হয়েছে কিন্তু তোমরাও তোমাদের গোত্রের ভাষায় কোরআনে কারিম তেলাওয়াত করতে পারবে এর জন্য নবী করিম সাল্লাহ আলি ওসাল্লাম ডাইরেক্ট স্পষ্ট বলে দিয়েছেন অনজিল আল কোরআন আলা সাবাহাতে আহ রুফিন নিশ্চয়ই কোরআনে কারিম সাতটা পঠন রীতিতে নাজিল হয়েছে আসলে তো হয়েছে একটা কিন্তু আল্লাহ তালা উম্মতকে ধরে রাখার জন্য ঐক্যকে ধরে রাখার জন্য ইসলামের ভিতকে মজবুত করার জন্য ওই সাতটা গোত্রকে সাথে নামার জন্য অন্যান্য ভাষাতেও কোরআনে কারিম তেলাওয়াতের অনুমতি দিয়ে দিয়েছে

প্রত্যেকে প্রত্যেকের তাকে মিথ্যা বলে প্রত্যেকে প্রত্যেকের তাকে ভুল বলে প্রত্যেকে নিজের তাকে সঠিক দাবি করে অতএব আপনি সবাইকে এক করে দেন ওসমান রাজি আল্লাহ তালু আল্লাহর নবী ঐক্যের সাথে সাতরকম করে দিলেন ওসমান রাজি আল্লাহ তালু আবার ঐক্যের সাথে ছাত্রতম বাদ দিয়া গোটা কোরআনে করিমকে কোরাইশের ভাষার উপরে তুলে দিলেন কেমন পর্যন্ত কোরআনে করিম গোটা পৃথিবীতে কোরাইশি লোকাতির উপরেই বর্তমানে তেলাওয়াত চলছে যে মুসলমান যদি কোন বিষয়ে একমত হয়ে যায় আল্লাহ করে যাও এটা হালাল মুসলমান যদি কোন বিষয় বিরুদ্ধে চলে যায় আল্লাহ করে যাও এটা হারাম আমার কাছে হালাল না হারাম এটা দেখার দরকার নাই তোমরা যখন একমত এসো যাও হালাল করে দিলাম তোমরা যখন আল্লাহ তালা এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন যে এই উম্মত হালাল আর হারামের মধ্যে পরিবর্তন ঘটাইতে পারে সবাই যদি একমত হয়ে যায় হালাল হয়ে যাবে সবাই যদি বিরুদ্ধে চলে যায় হারাম হয়ে যাবে মা সকল যদি কোন বিষয়কে ভালো মনে করে আল্লাহই বলে যাও সার্টিফিকেট দিয়া দিলাম এটা তোমাদের জন্য ভালো ওয়া মারাহুল মুসলিমুনা সাইয়ান ফাহু ইনদাল্লাহি সাইয়ুন মুসলমান যদি কোন বিষয় একমত হয় এটা মন্দ আল্লাহ বলেন যাও আমি ওইটাকে মন্দ বলে ঘোষণা দিলাম ইসলাম ঐক্যর গুরুত্ব এত বেশি দেয় হাজার দলিল আছে ঐক্যর ব্যাপারে আমি সংক্ষেপে এক দুইটা বললাম অতএব বলেন ঐক্য ছাড়া বিকল্প আছে যদি এইবারের সুযোগ আমরা কাজে লাগাইতে না পারি খেয়াল করেন বছর আমাদের হাতে সুযোগ আসে নাই এইবার সুযোগ এসেছে যদি আমরা এইবার যদি সুযোগ কাজে লাগাইতে না পারি ওলামাই হতে না পারি তো তাহলে সামনে যদি আবার কেউ ক্ষমতায় আসে তাহলে অন্যদের বাসার একটা উপায় হবে কারণ তারা এই দল থেকে ওই দলে যেতে পারবে এই দলের বাসায় আরেক দলের নেতাকে আত্মগোপনে থাকতে দিতে পারবে কিন্তু আমরা তো সেই আচরণ আমরা করতে পারবো না আমরা তো সেই নীতি পাল্টাইতে পারবো না আমরা তো সেই জামা পাল্টাইতে পারবো না আমরা তো কুত্তা পাল্টাইতে পারবো না আমরা তো কোট পাল্টাইতে পারবো না